আসসালামু আলাইকুম, দই ভান্ডার থেকে স্বাগতম। এই যে দেখেন কাপগুলো দেখেন, 90 গ্রাম প্লাস কাপ আছে। মাল হবে খুব সুন্দর মাল। যারা বগুড়া থেকে অথেন্টিক মানের দই পাইকারি নিতে চাচ্ছেন ব্যবসার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর রসমালাই সকালবেলা ডেলিভারি দেওয়া শেষ, আবার নতুন মাল আইলো, কারখানাও নতুন মাল ঢুকছে, সব বানানো আজকেরই মাল। এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে মাল কেমন হবে। খুলে দেন তো কাকা। দৈনিক 100 কেজি করে আমাদের রসমালাই যাচ্ছে। রসমালাই নিয়ে নো টেনশন, রসমালাই প্লাস দই এগুলো নিয়ে নো টেনশনে থাকবেন। আমরা গার্মেন্টসে বেশি মাল দিই, সরাসরি বগুড়া থেকে গাজীপুর দিকে বেশি মাল যায় আমাদের, মাওনা রোডে এক্সেস মাল যায়। রসমালাইটা দেখেন, এই যে রসমালাইটা দেখেন, ইয়ে কই এটা চামচ দেন তো। এই যে দেখেন হালকা আইস হয়েছে, খাড়াই আইস হয়ে গেল। এই ধরনের রসমালাই পাবেন,
সন্ধ্যা লাগে এটা বার করছে। স্টিকার মারা দিল।
এই ধরনের রসমালাই, এই ধরনের মাল পাইবেন। সো নো টেনশন, মাল দেখতে পাচ্ছেন। যারা গার্মেন্টস ফ্যাক্টরির জন্য দই মিষ্টি রসমালাই নিতে যাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একবারে পিওর মানের আপনার দই মিষ্টি দিয়ে থাকবো ইনশাল্লাহ দই ভান্ডার থেকে। সো আমাদের নাম্বারে ফোন করবেন অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমরা প্রাইস লিস্ট দিয়ে দেবো, প্রাইস লিস্ট অনুযায়ী আপনি নিয়ে নেবেন। সামনে আপনার হচ্ছে যে দূরপাল্লার গাড়িগুলো যাচ্ছে, ওই গাড়িগুলো আমরা তুলে দিই বাসে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।